কি ব্যাপার আমার লক্ষ্মী বউটা কি দিয়ে খাচ্ছে দেখি বাহ আমাকে দেখেই জবাই খেতে বসে গেছে ছোট লোকের বাচ্চা তো সাহস কি করে আমার প্লেট থেকে খাবার নে আর এই তুই যে একটা ছোট লোক সেটা তো আমি জানি এই এভাবে তো প্রমাণ দেওয়ার দরকার ছিল না তুই নতুন জামার সাথে এটা কি করলি বাবা জামাই জামাই করো না তো ওর মত একটা রিকশা চালক আমি জামাই বলে মানি না ওর যদি যোগ্যতাই না থাকে তাহলে তুই এই ছেলেকে বিয়ে করলি কেন আমি তো বিয়ে করতে চাইনি বাবা তুমি জোর করে আমাকে একটা রিকশা চালকের সাথে বিয়ে দিছো নিজে কোটিপতি হয়ে নিজের মেয়ের একটা রিকশা চালকের সাথে বিয়ে দিছো একবার আমার পছন্দ অপছন্দ জিজ্ঞেস করছো তুমি তারপরেও তুই ছেলেটার সাথে এমন খারাপ ব্যবহার করতে পারিস না গতকাল রাতেই তোদের বিয়ে হয়েছে আর সকাল হতে না হতেই তুই তার সাথে এমন খারাপ ব্যবহার শুরু করে দিলি বাবা থামো তো ওর মত রিকশা চালক তোমার জামাই তুমি ওকে সম্মান করো আমি ওকে সম্মান করতে পারবো না ওর মতো একটা রিকশা চালককে

ওর মধ্যে সততা আছে ও বিপদে পড়েছে বলে ও চালাচ্ছে দুদিন পরে দেখবি ওটা ভালো চাকরি পাবে বাবা ওর মতো একটি রিক্সাওয়ালা চাকরি পাবে সেটা না তুমি বিশ্বাস করতে পারো আমি বিশ্বাস করতে পারতেছি না অবশ্যই ও চাকরি পাবে কেন পাবে না ও অবশ্যই চাকরি পাবে এটা আমি মনে মনে বিশ্বাস করি বাবা তোমার বিশ্বাস করতে হয় তুমি করো এই ছোট লোকের বাচ্চা এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যা আর তুই যদি আমার বাসা থেকে বের না হোস আর আমার পাশে বসে খাওয়ার চিন্তা ভাবনা করিস আমি এক্ষুনি এই বাসা থেকে বের হয়ে যাব না না তোমার কোথাও যাইতে হবে না আমি তো রিক্সা চালক গরিব মানুষ এত বড় টেবিলে বসে খাওয়ার অভ্যাস আমার নাই আমি আমার খাবারটা নিয়ে নিচে বসতেছি এই অভ্যাস আমার আছে ছোটবেলা থেকে খাইছি তো সমস্যা নাই তোমরা তোমরা আরাম করে খাও একটু হা করত আরে বাবা বলানি অনেক কিসের মিষ্টি নিয়ে আসলে তোর জামাই বিসিএস পরীক্ষায় পাস করেছে কিছুদিনের মধ্যে ও ম্যাজিস্ট্রেট হয়ে যাবে কি বলছো বাবা এটা কিভাবে সম্ভব ওর মত একটা রিকশাওয়ালা ম্যাজিস্ট্রেট হয়ে গেল হয়নি তবে কিছুদিনের মধ্যে হয়ে যাবে তুই ছেলেটার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিস অনেক অত্যাচার করেছিস আমি তোকে অনেকবার বারণ করেছি তোকে বুঝিয়েছি কিন্তু তুই আমার কথা শুনিসনি নি ছেলেটার প্রতি আমার বিশ্বাস ছিল একটা ভালো কিছু করে দেখাবে এবং সে সেটা করে দেখিয়েছে বাবা আলিফ কই আমি একটু ওর সাথে দেখা করে ক্ষমা চেয়ে ও তো একটু আগে ব্যাগ গুছিয়ে ট্রেনিং এর জন্য চলে গেল বাবা বাবা কোথায় আপনি আসসালামু আলাইকুম বাবা আপনাদের সবার দোয়া আর আল্লাহর রহমতে আজকে আমি ম্যাজিস্ট্রেট হইতে পারছি আমি অনেক মিস করছি বাবা আপনাকে আজকে আমার অনেক ভালো লাগছে তোমাকে অনেক দিন পরে দেখলাম তুমি আমার পছন্দের একজন মানুষ এক পছন্দের একজন মানুষ আজকে সফলতা দ্বারপ্রান্তে পৌঁছে গেছে এটা ভেবে আমার খুব ভালো লাগছে আমিও তোমাকে অনেক মিস করেছি বাবা আলিফ তুমি চলে এসেছ বাহ তোমাকে খুব সুন্দর লাগছে এই ড্রেস আপে আচ্ছা শোন অনেক কষ্ট হয়েছে তোমার তাই না ভিতরে চলো আমি তোমার জন্য অনেক কিছু রান্না করেছি আমার জন্য কিন্তু আমি তোমার এমন কি হয়েছে তুমি আমার জন্য এত কিছু রান্না করছো আরে তুমি বোকার মতো কথা বলছো কেন তুমি আমার হাজবেন্ড আর হাজবেন্ডের জন্য রান্না করব না এক্স্যাক্টলি আই তোমার হাজবেন্ড আর তুমি আমার ওয়াইফ একজন ওয়াইফ তার হাজব্যান্ডের জন্য রান্না করবে এটাই তো স্বাভাবিক তাই না আচ্ছা যাইহোক অনেক কিছু যেহেতু আমার জন্য রান্না করছো আমরা সবাই মিলে আজকে একসাথে খাও তবে তোমার জন্য ছোট্ট একটা উপহার আছে কি উপহার ওয়েরকম এটা কি এটার মধ্যে কি আছে অনেক স্পেশাল একটা পেপার যেটা তোমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট এটা হচ্ছে ডিভোর্স লেটার ডিভোর্স লেটার আরে তুমি সব কি বলছো তুমি আমাকে ডিভোর্স দিবা মানে আমি কিছু বুঝতে পারছি না ওয়াও তুমি আবার এটা আমাকে প্রশ্ন করতেছ তুমি একটাবার ভেবে দেখো আমার সাথে তুমি কি আচরণ তাই না করছো কুকুর বিড়ালের থেকেও অধমভাবে ভাবে তুমি আমার সাথে ব্যবহার করছো আরে বাড়ির কুকুর বিড়ালের সাথেও মানুষ এতটা নিকৃষ্ট বিহেভ করে না যেটা তুমি আমার সাথে করছো আর এই যে ডিভোর্স লেটারের কথা বলতেছো তুমি এইটাই ডিজার্ভ করো আজকে তুমি আমার পরিবর্তন দেখছো আমি বিসিএস ক্যাডার হয়ে গেছি আমি ম্যাজিস্ট্রেট হয়ে গেছি এই আমার কাছে তুমি সরি বলতে আসছো আমাকে নিজের যোগ্য হাজব্যান্ড হিসেবে মেনে নেওয়ার জন্য চলে আসছো আমি কিন্তু সবকিছুই বুঝিনি এতটুকু বুদ্ধি আমার মাথায় হচ্ছে আজকে তোমার টনক নড়ছে তাই না আজকে যখন দেখছো আমার অবস্থার পরিবর্তন হয়েছে আমার পজিশনের পরিবর্তন হয়েছে অমনি তোমার রূপ চেঞ্জ এরকম মানুষের সাথে আর যাই হোক সংসার করা যায় আলিফ আমি জানি আমি অনেক খারাপ আচরণ করেছি তোমার সাথে আমার অনেক ভুল হয়ে গেছে আমার এরকম আচরণ তোমার সাথে করা একদমই উচিত হয় নাই কিন্তু কি করব বলো আমার তো মা নাই বাবার আসলে এত এত টাকা ছিল যখন যেটা চাইছে আমাকে তাই দিছে যখন যা মন চাইছে তাই করছি এগুলো করতে করতে আমার মধ্যে ভালো মানুষটাই বের হয়ে গিয়েছিল আমি তাই বুঝতে পারিনি আর বাবা হুট করে তোমার সাথে বিয়ে দিয়ে দিয়েছিল আমার পছন্দ অপছন্দ কিছু জিজ্ঞেস না করে তখন তুমি একটা রিক্সাওয়ালা ছিল আমি বুঝতে পারিনি কিন্তু হ্যাঁ আজকে তোমাকে দেখে আমার চোখ খুলে গেছে যে কাউকে অসম্মান করতে নাই সে যত ছোটই হোক না কেন মানুষ চাইলে সব কিছুই পারে আলিফ প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যেও না আমার নানা হাসি পাচ্ছে কিন্তু আমি হাসতে পারতেছি না কারণ তোমার এই সব কিছু আমার কাছে শুধুমাত্র নাটক মনে হচ্ছে নাট্যমঞ্চে একজন ম্যাজিস্ট্রেট ওই যে কথায় আছে না একটা মানুষ যদি চেষ্টা করে আর আল্লাহর উপর ভরসা রাখে সেই মানুষটাকে দমানোর ক্ষমতা কোনো মানুষের নেয় সেটাই আমার সাথে আমি চেষ্টা করছি সবার দোয়া আমার সাথে ছিল আর উপরে একজন আসছে উনি আমার উপর রহমত নাজিল করছিল দেড়শ আজকে আমি এরকম পজিশন আসতে পারছি আর সব বড় কথা তুমি যতই নাটক করো না কেন আমি মানুষটা তোমাকে কোনোদিনও ক্ষমা করব না তুমি আমার সাথে যা করছো এটার জন্য একটাই শাস্তি সেটা হচ্ছে বিচ্ছেদ তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই ডিভোর্স লেটার আমি সাইন করে দিয়ে দিচ্ছি তুমি তোমার সাইনটা করে বাবা আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি আপনি আমাকে অনেক ভালোবাসছেন অনেক সাপোর্ট করছেন এর জন্য আমি আপনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকব আর সব থেকে বড় কথা আমি ছোটবেলায় আমার বাবা মাকে হারিয়েছি আপনার মাঝে আমি আমার বাবাকে খুঁজে পেয়েছি আমি আপনাকে সেই সম্মানটা আজীবন করে যাব আপনার এই ছেলে আপনার পাশে সব সময় থাকবে তবে আপনার মেয়ের মতো নিকৃষ্ট একটা মানুষের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না মাফ করবেন আমি আসি বাবা শুনো তুমি আমার কথাটা একটিবার শুনো তুমি আমার গ্রামের অত্যন্ত ভালো একটা ছেলে আমি তোমাকে খুব পছন্দ করতাম তুমি লেখাপড়ায় ভালো ছিলে সাময়িক পরিস্থিতির কারণে তোমাকে রিক্সা চালাতে হয়েছে এটা আমি জানি কিন্তু তোমার মধ্যে একটা সুপ্ত প্রতিভা ছিল সেটাও আমি জানতাম আর সেটা জেনে আমার মেয়ের সঙ্গে আমি তোমাকে বিয়ে দিয়েছিলাম যদিও আমার মেয়েটা একটু শৃঙ্খল আমার অনেক টাকা ছিল তো ও যখন যা চেয়েছে আমি ওকে তাই কিনে দিয়েছি যার ফলে হয়েছে কি ও নিজেকে আর নিজের মধ্যে নিয়ন্ত্রণ করতে পারে নাই ও সমাজটাতে খারাপ ব্যবহার করে দুর্ব্যবহার করে বাবা তুমি কিছু মনে করো না আমি ওর বাবা হয়ে তোমার কাছে অনুরোধ করছি তুমি এবারের মতো ওকে ক্ষমা করে দাও তুমি দেখো ও তোমার সংস্পর্শে এসে ও অনেক ভালো হয়ে যাবে ইতিমধ্যে ও ভুল বুঝতে পেরেছে তুমি যদি তাকে সঠিক পথে পরিচালিত করো আমার মনে হয় তোমার সাথে মানিয়ে চলতে পারবে বাবা তুমি একটিবার আমার দিকে তাকিয়ে হলো আমার মেয়েটাকে ক্ষমা করে দাও আমার মতো ছেলে ওকে কোনোদিনও বেনে নিব কিন্তু আপনার কথা আমি কোনোদিন ফেলতে পারব আপনি আমাকে যতটা ভালোবাসছেন সেই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না আমি আপনার কথা মানব এইবারের মতো আপনার মেয়েকে আমি ক্ষমা করে দিলাম তবে হ্যাঁ নেক্সট টাইম এরকম কোনো কিছু যদি আমার চোখে পড়ে বা আমি একটু আন্দাজ করতে পারি কোনো কিছু বলবো আচ্ছা বাবা অনেক কথা হয়েছে আমার মেয়ে আজকে তোমার জন্য অনেক কিছু রান্না করেছে আমরা দুজনে মিলে একসাথে সেটা খাবো খেয়ে রেটিং করবো ওকে কততে কত দেওয়া যায় চলো চল ম